আপনার পকেট কেন খালি হচ্ছে? মাসের শেষে এসে দেখেন আয় অনুযায়ী কিছুই হাতে নেই। আপনি ভাবছেন সবটাই আপনার খরচ হয়ে যাচ্ছে, কিন্তু না, আপনার রোজগারের একটি বড় অংশ প্রতিনিয়ত চুরি করছে টাকার ৪ চোর। এই চোরেরা অদৃশ্য, অর্থাৎ এদের কোনো চেহারা নেই, কিন্তু এদের কাজ অত্যন্ত মারাত্মক। এদের হাত থেকে বাঁচতে না পারলে আপনি যতই আয় করুন ধনী হতে পারবেন না। নমস্কার, আমি Prahallad Maiti, Jiboner Kurukshetra চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা জানব সেই চারজন চোরের প্রথম চোর সম্পর্কে, যে আপনার অজান্তেই আপনার সব টাকা চুরি করে নিয়ে যাচ্ছে। আলোচনা শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্ত সুপজায়তে সাঙ্গাত সঞ্জায়তে কাম। অর্থাৎ বিষয়বস্তু চিন্তা করলে তাতে আসক্তি জন্মায়, আর সেই আসক্তি থেকেই তৈরি হয় কামনা বা লোভ। এই লোভই আমাদের প্রথম অদৃশ্য চোর। আপনি যখন বন্ধুর দামি গাড়ি, দামি পোশাক বা গয়না বা নিউ মডেল ফোন দেখেন, তখনই আসক্তি আপনার মনে বাসা বাঁধে। ভাবুন, অর্জুন নামের এক যুবককে, তার কাছে একটি ভালো ফোন ছিল, কিন্তু বন্ধুর নতুন মডেল দেখে তার মনে কামনা এলো। সে কিস্তিতে নতুন ফোন কিনলো। এই অতিরিক্ত খরচ বা আসক্তি নামক চোর প্রতি মাসে তার বেতনের একটি অংশ চুরি করে নিল সুদের মাধ্যমে। এই চোর সবসময় আপনাকে বোঝাবে আরও চাই, আরও ভালো চাই, আর এভাবেই আপনার সঞ্চয় শেষ করে দেবে। এই চোরকে ধরার জন্য দরকার Want Vs Need কৌশল। মাত্র তিনটি পদ্ধতি অবলম্বন করলেই এই চোরকে খুব সহজে তাড়াতে পারবেন। প্রথমত, 3 দিনের পরীক্ষা। যখনই কোনো কিছু কিনতে ইচ্ছে করবে, নিজেকে বলুন, আমি এটা 3 দিন পরে কিনবো। 90% ক্ষেত্রে দেখবেন 3 দিন পরে আপনার সেই জিনিসের প্রয়োজন নেই। দ্বিতীয়ত, 10% রুল। আপনার মোট আয়ের 10% শুরুতেই সঞ্চয় করুন বা কোনো সিকিওর ইনভেস্ট করুন, বাকি টাকা আপনি খরচ করতে পারেন। তৃতীয়ত, ফাইন্যান্সিয়াল মেডিটেশন। প্রতি সপ্তাহে একবার আপনার সমস্ত খরচের হিসাব করুন। এটা আপনার মনকে শেখাবে কোথায় আপনার আসক্তি কাজ করছে। আজকে আমরা শিখলাম টাকার 4 চোরের প্রথম চোরকে ধরা ও তাড়ানোর প্রথম ধাপ। কিন্তু আরও তিনজন মারাত্মক চোর আপনার সম্পদের ওপর নজর রাখছে। এর মধ্যে দ্বিতীয়জন আরও ধূর্ত। আপনি জানেন ইনভেস্ট বা বিনিয়োগ জরুরি, তবুও শুরু করেন না কেন? জানতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।